আপনাদের সকলের পরিচিত এই দুই মুখ, এই দুই ছাত্র আসিফ এবং নাহিদ, তারা আজকে এত বড় একটা প্রোগ্রামে গেল, শপথ পাঠ করতে গেলেন। দেখেন তাদের পোশাক কত সিম্পল, কত সাধারণ ছিল, কোনো বাতুলতা ছিল না, কোনো চাকচিক্য ভাব ছিল না। এটা থেকে আসলে কি শিক্ষা পাওয়া যায় যে আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব কখনো আপনার ড্রেসের চাকচিক্য ঠিক করে দিতে পারে না। আপনার ব্যক্তিত্ব যত সুন্দর হবে আপনাকে তত গ্লোরিফাই লাগবে, তখন আপনাকে সিম্পল একটা ড্রেসেও অনেক বেশি মহিমান্বিত লাগবে। আমি আশা করি এই দুজন আমাদের ছাত্র সমাজকে প্রতিনিধিত্ব করবে। এই যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এত সমস্যা, এত কোন্দল, জব পেতে গেলে এত সমস্যা, এত জায়গায় ঘুষ দিতে হয়, এত জায়গায় হচ্ছে তাবেদারি করতে হয়, সুপারিশ করতে হয়, এই যে ছাত্রদের উন্নয়নে আশা করি এরা ভূমিকা পালন করবে। শিক্ষা ব্যবস্থা কিভাবে আরও উন্নত করা যায়, কিভাবে আরও স্মার্ট শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা যায়। এখন যেমন শিক্ষা ব্যবস্থা অনেক ভেঙে গেছে, কিভাবে আমরা আবারও একটা সত্যিকারী মেধাভিত্তিক একটা ছাত্র সমাজ পাই, যেখানে আসলেই মানুষের নলেজ অনেক বেশি, স্কিল অনেক বেশি, মানুষ অনেক কিছু জানবে, মানুষ হাস্যকর কিছু পড়বে না, মানুষ সত্যিকারে পড়াশোনা থাকবে, সংবিধান যাতে আমরা পড়তে পারি সেই রকম একটা ব্যবস্থা আমাদের সিস্টেম করা উচিত। তো যাই হোক, আশা করি একে একে সব আশায় পূর্ণ হবে। আমি জাস্ট আমার আশার কথা বললাম, এখন জাস্ট অপেক্ষার পালা। আশা করি এই দৌড়, এই দেশ অনেক দূর এগিয়ে যাবে এদের হাত ধরেই।